আমি এখন চন্দ্রভাগা বিচে আছি, দেখতে পাচ্ছ এটা চন্দ্রভাগা বিচ। সমুদ্রের ঢেউ দেখো, এই বিচেও ভালো ঢেউ আছে। এত বালি, বালিটা পুরো পায়ে চলে আসছে, দেখতে পাচ্ছ। আমরা এদিক দিয়ে এলাম, ওইদিকে আমাদের বাস রয়েছে। ঢেউ দেখো, ঢেউ দেখো, প্রচন্ড ঢেউ, দারুণ লাগছে। উফ।
कदम जाने के बाद वहां से बाएं तरफ में चलेंगे आहार होटल के लिए। अगर कोई रास्ता भटक जाते हैं, किसी को भी पूछ लीजिएगा कि आहार होटल कहाँ पर है, तो वो आपको होटल तक का रास्ता बता देंगे।
কতক্ষণ টাইম?
अभी मेरे साथ मंदिर के लिए चलिए, आगे में गाइड दिया जाएगा।
কতক্ষণ টাইম আছে?
जिसको जो भी खरीदारी करना होगा वो मंदिर घूम के आने के बाद खरीदारी कर सकते हैं। अभी मेरे साथ में मंदिर के लिए चलिए।
Time time.
কোনারকের সূর্য টেম্পল। আমাদের গাইড আছে, আমি একা এই যাচ্ছি। ওটা হচ্ছে টিকিট কাউন্টার। তো আমাদের টিকিটের টাকা আগে থেকেই নিয়ে নেওয়া হয়েছে। চলো যাওয়া যাক। এটা কোনারকের সান টেম্পল বা সূর্য টেম্পল। চলো আরো সামনে যাচ্ছি, সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এখানে আমরা সবাই লাইন দিয়েছি, লাইনটা দেখতে পাচ্ছ তোমরা। এখানেও কিছু লাইন রয়েছে, এরকম দুটো তিনটে লাইন ডিভাইড হয়েছে।
ওরা পেছনে চলে গেল, আমাদের।
আমরা মন্দিরের ভেতরে ঢুকে গেছি, এই দেখতে পাচ্ছ।
हुआ है। आदमी को हाथी ने दबाया, हाथी को शेर ने दबाया। शेर होता शक्ति का प्रतीक, हाथी होता धन का प्रतीक, मनुष्य होता अहंकार का प्रतीक। अहंकार छोड़ो, भगवान के पास चलो।
এর মানে কি জানা না? জানে তাই।
सर्प है जहाँ पे मेल मूर्ति और मेल सर्प है, এটা থাকলে ভূকম্প হয় না, এই জন্য লাগানো আছে। সর্পকন্যা।
যা দেখতে পাচ্ছ এটা মন্দিরের চারিপাশ, কোণারক মন্দিরের।
সূর্য অস্ত। হ্যাঁ, যে ঘোড়ার উপরে, যে ঘোড়ার নমস্কার করে ফটো ফটো তুলাতুলি করে চলিয়ে। এইটা বিকেলে অবস্থা, যখন নন্দনকানন থেকে পুরী लौटेंगे ये अवस्था ऐसा ही है।
এই সব কথা তুলে দেখো কি সুন্দর কাজ। বন্ধুরা কোণারক মন্দিরটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটা মন্দিরের সামনেরটা, আশেপাশে ভেতরটা দেখো, বেশ ভালোই জায়গা, ভালোই লাগছে। একটু গরমটা বেশি এই আর কি।
চলো আমাদের নেক্সট ডেস্টিনেশনে এবার যাওয়া যাক। এদিক দিয়ে আমরা বেরোবো, এই যে সবাই যাচ্ছে, আমিও যাচ্ছি। চলো যাওয়া যাক, বেরিয়ে তোমাদের তারপরে মার্কেটটা দেখাচ্ছি। কি সুন্দর বসে আছে এরা কোনারকের সূর্য টেম্পেলে। এই দেখো।